আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি কি করে আমাদের বাসি পুজোর পরে আর কি ধুতি আবার খোলানো হয়েছিল। তো সেখানে বাবা হচ্ছে যেভাবে নিয়ে এসেছিলো কার্তিকের ঘরে, সেভাবেই আবার হচ্ছে মানে সেই অবস্থাতে ধুতি খুলিয়ে আবার ছাদ থেকে কোলে করে নিচে নিয়ে যাবে এবং নিচে নিয়ে যাওয়ার পরে হবে হচ্ছে সকলের আশীর্বাদ নেওয়া হবে, বরণ করা হবে। তারপরে হবে হচ্ছে, তো যতক্ষণ না বাবু কার্তিক বাড়ি থেকে বিদায় নিচ্ছে, মানে যতক্ষণ না বিসর্জন হচ্ছে, তার মায়ের কাছে ফিরে যাচ্ছে বলতে পারো, ততক্ষণ না আমরা কোনো কিছু মুখে দিতে পারবো না। আর এই দুই দিন আমরা অনেকটাই ক্লান্ত ছিলাম, তার জন্যই আমরা ডিসাইড করেছি যে এবার তাড়াতাড়ি বিসর্জন হবে। এবং কার্তিকের ময়ূরকে আমরা নামাইনি, তার কারণ হচ্ছে কার্তিকের ময়ূর আমাদের সিংহাসনে প্রতি বছর থাকে, সেভাবেই হচ্ছে থাকবে। এবং কার্তিককে সবাই বরণ করে নিলো, আশীর্বাদ করলো এবং কার্তিককে শেষ মিষ্টিমুখ করে এবার বিদায় জানানোর পালা। এই সময়টা ভীষণই আমাদের খারাপ লাগে যে সারাটা বছর আমরা এই টাইমটা মানে এত এত আনন্দে কাটাই পূজাটা, কিন্তু তারপরে হঠাৎ করে আর যেতে দিতে ইচ্ছা করে না, কিন্তু যেতে তো দিতেই হবে। তো একে একে ছোট ঠাকুমা, বড় জেঠুমনি, তারপরে জেঠুমনি, মেয়ে জেঠুমনি, মা এবং বাচ্চারা বাড়ির সকলে আছে। আমিও আশীর্বাদ করেছিলাম, যেহেতু আমি অ্যাজ এ দিদি হিসেবে সবটাই করি, তার জন্য আমি আশীর্বাদ করেছিলাম। কিন্তু হচ্ছে যদিও সে হচ্ছে অনেক উপরে, আমি ভাই হিসাবে আর কি তাকে আশীর্বাদ করেছিলাম। তারপরে হচ্ছে তাকে টোটো করে আমরা নিয়ে যাব, ঘাটে নিয়ে যাওয়া হবে। এবং প্রতিটা বছর যেন এভাবেই করতে পারি, যতটা করতে পারি এইভাবেই যেন করতে পারি, এইটুকুই শুধু আশীর্বাদ আমার চাই। একটা দিন আনন্দ করার জন্য আমরা কত উপোস করি, কত ভোগ বানাই, কত তোড়জোড় থাকে মাথায়, কত চিন্তা থাকে যে সব ঠিকঠাক করতে পারবো কি না, শিঙা তৈরির প্রসেস থাকে, কত শিঙা নষ্ট হয়, কত আবার ঠিক হয়, অনেক কিছু হচ্ছে আপস অ্যান্ড ডাউনস, মানে অনেক কিছু ভাবনা চিন্তা মাথার মধ্যে ঘোরে। তারপরে সব ঠিকঠাক যখন হয়ে যায় তখন সত্যিই খুব ভালো লাগে। আর তারপরে বাবা হচ্ছে আবার কার্তিককে সেভাবেই মাথায় করে যেভাবে এনেছিল, মাথায় করে বা কোলে করে সেইভাবে নিয়ে আসলো এবং মা হচ্ছে সেই লক্ষ্মীর ঝাঁপি থেকে সব কিছু দিল এবং যেরকমভাবে বিদায় হয় আর কি সেরকমভাবে ঠিক ওইভাবেই বাবা আবার নিয়ে গেল। আর এইভাবেই হচ্ছে প্রতিবারই বাবাই করে, বাবাই নিয়ে যায়। তো প্রতিবারই হচ্ছে আমাদের যেরকম টোটোতে করে নিয়ে যাওয়া হয়, এইবারও তাই টোটোতে করে নিয়ে যাওয়া হবে। এবং কার্তিকে যেহেতু মানে যেহেতু এটা বাবু কার্তিক, তার জন্য আমাদের বাড়িতে হচ্ছে আমার যেহেতু কোনো ভাই নেই, তো তাই হচ্ছে ওকে মানে ছেলে হিসাবে তাই আমরা সকল ভাই বোনরা মিলে, মা বাবা এবং সকল ভাই বোনরা মিলে একসাথে টোটো করে রই রই করতে করতে যাই। এবং যাওয়ার পরে সেখানে হচ্ছে ঘাটে নিয়ে যাওয়া হয়। এটা হচ্ছে রায়গঞ্জের ঘাট, মানে শ্মশান ঘাটের পাশে যে নদী সেটা আর কি। এই কার্তিক বিসর্জন দেওয়ার পরে তারপরে আমরা বাড়িতে এসে হচ্ছে কিছু মুখে দেবো। এবং কার্তিকের ওই ময়ূর পূজার যে নৈবেদ্যর চালটা সেটাই আর কি নতুন চাল হিসেবে নেওয়া হয় এবং এইটাই হচ্ছে আমাদের নবান্ন হিসেবে ধরা হবে। মানে দুপুরের এই খাওয়াটা আমরা কিন্তু কোনো নতুন চাল বা যে চাল কলা থাকে সেই ব্যাপারটা আমরা খাই। একবারে রাতে আমাদের সেদ্ধ নবান্ন হয়, যে সেই চালটা শুধু সেদ্ধ করে খাওয়া এইটুকুই হয় যা আমাদের নবান্ন। তো এখানে বাবা হচ্ছে তিনবার ঘুরে তারপরে কার্তিককে তার মায়ের কাছে দিয়ে দিচ্ছে এবং এভাবেই আমাদের এই বছরের মতন মানে 2025-এর মতন কার্তিক পূজা সমাপ্ত হলো।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর আবার হবে।